ঝিনাইদহ জেলার কর্মরত বিভিন্ন,
وما أدراك ما يوم الدين ثم ما أدراك ما يوم الدين.
সম্মানিত উপস্থিতি, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে দীর্ঘ পনেরো বছর দেশের মানুষ নির্যাতিত হয়েছিল। আমরা লক্ষ্য করছি সেটা বাংলাদেশে নির্বাচনের ক্ষেত্রে তা কিন্তু এখনো পূর্ণাঙ্গভাবে লক্ষ্য করা যাচ্ছে না। বিভিন্ন রকম পন্থা তৈরি করা হয়। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের আমির জামাত ঝিনাইদহ জনসভায় যে বক্তব্য রাখবেন আপনারা পূর্ণাঙ্গভাবে সেটা প্রকাশ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকে এই মুহূর্তে দেখে দাঁড়িয়ে কথা বলছি, সকালবেলা আমাদের শহরের মহিলারা এই মধুপুর বাজারে ওই পাড়ায় ওখানে মহিলারা ভোট দিতে গিয়েছে। সেখানে ওই এলাকার আমাদের প্রতিপক্ষের দলের বৃহৎ দলের মুসা নাম করে একজন নেতা সেই মহিলাদেরকে নাজেহাল করেছে এবং মহিলাদেরকে আটকে রেখেছে এখন এই মাত্র সংবাদ শুনলাম।
বললেন যে লেভেল প্লেইং ফিল্ড নেই, আপনারা প্রশাসন আপনাদের কথা শুনছে না বা আপনারা অভিযোগ দিয়েও আপনারা কোনো সুফল পাচ্ছেন না। স্পেসিফিক এই বিষয়গুলি আমাদের সামনে যদি বলেন যে আপনারা কোন জায়গায় আচরণবিধি ভঙ্গ হয়েছে, প্রশাসন কোন কোন জায়গায় কথা শুনছে না, এগুলো একদম বিস্তারিত যদি তুলে ধরেন তাহলে মনে হয় আমরা জিনিসটা ক্লিয়ার হতো। কারণ
কিন্তু আমরা দেখছি যে এগুলো লাগানো হচ্ছে। এবার আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এ ব্যাপারে কোনো এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। দোগাছি ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জাহাঙ্গীর হোসেন কাজল তিনি হুমকি দিয়েছেন যে তার ওই গ্রামে, তার ওই এলাকায় কেউ ভোট চাইতে যেতে পারবে না। আপনারা এগুলো দেখেছেন, এগুলো ফেসবুকে এসেছে। তো এই এই যে অবস্থা, এক ভোট চাইতে যেতে পারবে না তার গ্রামে একজন জনপ্রতিনিধি, তিনি যদি এই বক্তব্য দেন তাহলে আপনি কিভাবে আমাদেরকে বলবেন যে লেভেল প্লেইং ফিল্ড এখনো বজায় আছে?
পিছনে কথা বলছে কারা,
পিছনে কথা বলেন না।
এটা গল্প
শুভেচ্ছা বক্তব্যে আপনি শুনেছেন যে শহরের পাশে, মধুপুরের পাশে যে কাষ্টসাগরা, উত্তর কাষ্টসাগরা, উত্তর কাষ্টসাগরা গ্রামে মুসার নেতৃত্বে আমাদের মহিলারা এখনো অবরুদ্ধ আছে, তাদের ফোন কেড়ে নেওয়া হয়েছে, লাঞ্ছিত করা হচ্ছে, সেখানে বৃদ্ধ মানুষ আছে, তাদেরকে তারা ধাক্কাতে ফেলে দিয়েছে। খবরগুলো আছে, আমরা প্রশাসনকে জানিয়েছি, তারা গেছে।
কারা স্পষ্ট হতে হবে না অন্তত, মানে আপনাদের আপনাদের এই হুমকি ধামকি এইগুলি কারা করতেছে সুস্পষ্ট হয়ে বলতে হবে।
যে এটা এটা কালীগঞ্জের এবং তাহেরহুদা ইউনিয়ন হরিণাকুণ্ড, এখানে ঘটনা ঘটছে।
এটা আমাদের ফেস্টুন পুড়িয়ে দেওয়া হয়েছে। একদম জি।
আমরা আসুন নির্বাচনে আমরা ভোট দিই এবং জনগণের আমাদের ভোটের মাধ্যমে যিনি নির্বাচিত হবেন তিনি আমাদের সকলের এমপি হবেন। তিনি আসলে কোনো ব্যক্তির ব্যক্তির এমপি হবেন না, কোনো দলের এমপি হবেন না, তিনি ঝিনাইদহ দুই আসনের এমপি হবেন।
তারা আচরণবিধি ভঙ্গ করে মিছিল করেছে, প্রচার প্রচারণা চালিয়েছে। আমরা অভিযোগ দিয়েছি, অভিযোগ আরো দিয়েছি ছোট ছোট বিভিন্ন জায়গায়। তারপরে বাইশ তারিখ থেকে আমরা
এই তোমরা তো কথা বলছো না, প্রেস কনফারেন্স।
কিন্তু বাইশ তারিখ থেকে প্রচার প্রচারণা চালানোর কথা, কিন্তু ওনারা একুশ তারিখ থেকে শুরু করেছে। Billboard, festoon, handbill, leaflet, banner, এগুলো সকল কিছুই প্রচারণা শুরু হওয়ার কথা ছিল বাইশ তারিখ থেকে, ওনার আগে শুরু হয়েছে। প্রশাসনকে বারবার দৃষ্টি আকর্ষণ করছে না। এরপরও বাইশ তারিখ তো সাদা কালো, কিন্তু রঙিন হ্যান্ডবিল, লিফলেট ছাপিয়ে তারা অনেক আগেই বিতরণ শুরু করেছিল, করেছে তারা। আমি সাথে সাথে আমার নজর আসার পরে আমি ডিসি সাহেবকে, ডিসি এবং রিটার্নিং অফিসার এবং নির্বাচন অফিসারকে জানিয়েছি। তা ওনারা অভিযোগটা দিয়েছেন, তারপরে কি হয়েছে আমরা জানি না। এরকম এরপরে অহরহ দেখছি যে আচরণবিধি ভঙ্গ করে ওনারা ফেস্টুন লাগিয়েছে বিভিন্ন জায়গায়। ঝোলানো তো যাবে, কোন গাছে ব্রেক মারা যাবে না, অনেক জায়গায় ব্রেক মেরেছে, আমরা দৃষ্টিতে এনেছি। এগুলো প্রশাসন দৃষ্টিতে নিয়েছে বলছে। যে তারা আচরণবিধি ভেঙে নিয়ে চলেছে। এটা একটা সাইড গেল। একটা সাইড হলো, দেখলাম যে যারা সেক্রেটারি, আপনারা মানে এটা তো বলা ঠিক না, আগে আপনারা আর ভোট চাওয়ার ক্ষেত্রে বাধা প্রদান করছেন, এটা জেলা সেক্রেটারি উল্লেখ করছে, এটা বিভিন্ন জায়গায় এরকম দেখা যাচ্ছে। তো আমি এখানে বলতে চাই যে আসলে সরকার কিন্তু ঘোষণা করেছে ভয় ভীতিহীন মুক্ত পরিবেশে, উৎসব মুখর পরিবেশে ভোট অনুষ্ঠান হবে, অথচ এই ভয় ভীতিহীন পরিবেশ, উৎসবমুখর পরিবেশের বিঘ্নতা সৃষ্টি করছেন আমার ভাইরা, ওনারা। এরপরে আমি সাংবাদিক ভাই সহ সংশ্লিষ্ট সকলেরই, প্রশাসন প্রশাসন সহ সকলেরই দৃষ্টি আকর্ষণ করতে চাই। আসলে দীর্ঘদিন পরে আমাদের জাতীয় জীবনে একটা নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাচ্ছে, যেটা আমরা ঐতিহাসিক কেউ কেউ বলছি, কেউ আদর্শিক বলছি, বিভিন্ন বিশেষণে বিশেষিত করছি। তো সেটার ক্ষেত্রেও কোনো কোনো ভাই আমাদের সহযোদ্ধা, তারা আমরা সবাই ফ্যাসিবাদ বিরোধী সহযোদ্ধা ছিলাম, অনেক কিছু করার পরে এই নির্বাচনটা হচ্ছে, তা কোথাও কোথাও বিঘ্নতা সৃষ্টি হচ্ছে। এই ব্যাপারে সহযোগিতা করার জন্য আমি সকলকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। আর আরেকটা কথা হলো, আমাদের আমির জামাত আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি ছাব্বিশ জানুয়ারি ঝিনাইদহে আগমন করছেন, ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন। এই প্রোগ্রামটা সুন্দরভাবে করার জন্য যা যা করা দরকার এক্ষেত্রে আপনাদের সহযোগিতা চাই। সবশেষে আমাদের আহ্বানে আপনারা হাজির হয়েছেন, আহ্বানে সাড়া দিয়ে এখানে হাজির হয়েছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ ও মোবারকবাদ জানাই।